সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার এই শান্তির পৃথিবীতে আজব কিছু সিস্টেম আমরা দেখেই চলেছি। যারা বিবাহিতা তারা তালাক চাচ্ছে, যারা অবিবাহিত তারা বিয়ে চাচ্ছে, ছোট লোকেরা বড় হতে চাচ্ছে, আবার বড়রা ছোট হতে চাচ্ছে, চাকরিজীবীরা কাজের চাপে, বেকাররা চাকরির খোঁজে, গরিবরা টাকা চায়, বড় লোকেরা শান্তি চায়, জনপ্রিয় লুকায়, সাধারণ জনপ্রিয় হতে চায়, আবার শান্তির খোঁজে সবাই বিভোর হয়ে আছে, কিন্তু কেউ জানে না শান্তি মূলত কোথায়। কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন যে তোমরা যদি আল্লাহ তাআলার স্মরণের সাথে জুড়ে থাকতে পারো, আল্লাহ তাআলার জিকিরের সাথে তোমরা যদি জুড়ে থাকতে পারো, আল্লাহ তাআলার বিধিবিধান মেনে যদি জীবন কাটাতে পারো, তাহলে তোমাদের হৃদয় প্রশান্তি হবে। তবে তো আমি আমাদের দেশে যারা বিএনপি মার্কা মুসলমান রয়েছে, আওয়ামী লীগ মার্কা মুসলমান রয়েছে, জামাত শিবির মার্কা মুসলমান রয়েছে, হিফাজত কিংবা তাবলিগ অথবা চরমোনাই মার্কা যারা মুসলমান রয়েছে, তরিকত মার্কা যারা রয়েছে, আমি এদেশের তরুণদেরকে বলতে চাই, মিথ্যা পলিটিশিয়ানরা তোমাদেরকে অনেক কিছু দেবে কিন্তু সুশিক্ষা দিবে না। তবে তারা নিজেদের সন্তানদেরকে বিদেশে শিক্ষার জন্য পাঠাবে, তোমাদেরকে কিছু শিখতে দেবে না। তোমাদেরকে রাস্তায় মরতে হবে, তাদের কথা শুনে হাতে তালি বাজাতে হবে। আর তারা যখন মারা যাবে, তারা তাদের জায়গায় তাদের সন্তানদেরকে তাদের জায়গায় বসাই রাজত্ব করাবে। তারা যদি তোমাদেরকে শিক্ষিত করত তাহলে তোমরা প্রশ্ন করতে শিখতে, কিন্তু তারা চায় না তোমরা প্রশ্ন করো। তারা চায় তোমরা যেন প্রশ্ন না করো, কারণ তোমরা তাদের গোলাম, তোমরা তাদের দাস। আর প্রশ্ন যখন করা শুরু করবে তখন তোমাদের ভিতরে হিট জাগবে, হিট জন্ম নেবে।
বাঘের মতো তোমরা তখন গর্জন করতে শিখবে। আর একটা সময় তোমরা ওই নেতাদেরকে পিষে ফেলবে, ঠিক যেভাবে শ্রীলঙ্কায়, নেপালে, আবার পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের সকালে যদি খুনি হাসিনা তোমাদের সামনে থাকতো, পিষে দিতে তোমরা। তোমরা যদি এই বিএনপি মার্কা নেতাদের, নেত্রীদের এবং আওয়ামী লীগ মার্কা নেতাদের, নেত্রীদের এবং অন্যান্যদের কর্মী হও, মুরিদ হও, হুসাইন মোহাম্মদ সেলিমের গোলাম হও, দাসদাসী হও, তাহলে মনে রাখবে তোমাদেরকে এরা সবাই কেউ মুশরিক বানাচ্ছে, কেউ তোমাদেরকে চোর বানাচ্ছে, ডাকাত বানাচ্ছে, হাইজাকার বানাচ্ছে, চাঁদাবাজ বানাচ্ছে, স্যাঁচড়া বানাচ্ছে, কেউ আবার ধর্ষক বানাচ্ছে, কেউ আবার তোমাদেরকে তাদের ধর্মের খোয়াড় মাদ্রাসাতে নিয়ে বলাৎকার করছে। আর এই তকমা নিয়েই তোমাদেরকে কিন্তু থাকতে হবে, আর এই তকমা নিয়েই তোমাদেরকে মরতে হবে। তাই তোমরা ফেরত এসো। এই আজব দুনিয়াতে যতটুকু পারো নিজেদেরকে মুসলিম রূপে গুছিয়ে নাও, নইলে পরকালে কোনোভাবেও নাজাত পাবে না। আর এর জন্য বাংলাদেশি সেবা পার্টি চায় এদেশে রব্বানি সিস্টেম কায়েম হোক, রব্বানি তন্ত্র কায়েম হোক। যেমন তোমরা সবাই জানো, ইউরোপে মুসলিম নেই কিন্তু ইসলাম আছে। ইসলাম মানে শান্তি। বাংলাদেশে মুসলমান আছে কিন্তু ইসলাম নেই। মুসলমান মানে যারা সামান্য কিছু পূজা পাঠ করে, দোয়া দরুদ পড়ে, ওজিফা পড়ে নিজেদের জীবন কাটায়। মনে রাখবে, এই ধর্মের যারা ঠিকাদার রয়েছে, ব্যাপারী রয়েছে, এরা তোমাদেরকে কখনো কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবি শিখাবে না। এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। এই পাঁচটি দাবি যদি তোমার ভিতরে ফুলফিল না থাকে, তো তুমি যত বড় ডিগ্রিধারী হও না কেন তুমি মূর্খ এবং তুমি দোজকের ইন্ধন। আর এই সকল নেতা নেত্রীদের যদি কর্মী হও, এই সকল হুজুর, বক্তা, পীর, জামানার ইমাম, এদের যদি কর্মী হও, এই পাঁচটি দাবি থেকে তোমাদেরকে সরিয়ে তারা তোমাদেরকে নিয়ে বিভিন্নভাবে ধান্দা করবে। তাই ফেরত এসো, বাংলাদেশি সেবা পার্টির দিকে এসো এবং সবাই মিলে আমরা রব্বানি তন্ত্রকে এই দেশে প্রতিষ্ঠিত করি আর সবাই আমরা কোটিপতি হয়ে যাই, by the name of Allah.